নমস্কার বন্ধুরা, গঙ্গাসাগর ব্লগের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে, আর সাগরের কোম্পানীছাড় মহেশ্বরী হাই স্কুলের ছাত্রছাত্রীরা তারা কিন্তু উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করছে। তাই তাদের কিন্তু র্যালি চলছে, দেখতে পাচ্ছ এনসিসির ছেলেরা রয়েছে। সেই র্যালির ছবি আপনার সামনে তুলে ধরছে গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। একের পর এক ট্যাবলো দেখতে পাচ্ছেন। এটা কোম্পানীছাড় মহেশ্বরী হাই স্কুলের,
চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায়
এটা কিন্তু কোম্পানীছাড় মহেশ্বরী হাই স্কুলের স্টুডেন্টরা তারা কিন্তু। আর এপারে কিন্তু স্টুডেন্টরা আসছে দেখতে পাচ্ছ। সেই বর্ণাঢ্য শোভাযাত্রা উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করা হচ্ছে কোম্পানীছাড় মহেশ্বরী হাই স্কুলের এরা স্টুডেন্টরা। একের পর এক স্টুডেন্টরা চলছে কিন্তু। দেখতে পাচ্ছেন যে স্কুলের স্টুডেন্টরা প্রচুর স্টুডেন্ট রয়েছে কিন্তু। এটা কিন্তু কোম্পানীছাড় মহেশ্বরী হাই স্কুলের স্টুডেন্টরা,
ভারত মাতা কি, ভারত মাতা কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি,
এটা কিন্তু কোম্পানীছাড় মহেশ্বরী হাই স্কুলের স্টুডেন্টরা। লাইভ দেখতে পাচ্ছেন গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে।
জাতির জনক মহাত্মা গান্ধীজি কি, জাতির জনক মহাত্মা গান্ধীজি কি, শহীদ ক্ষুদিরাম বসু কি, শহীদ ক্ষুদিরাম বসু কি।
যারা লাইভটা দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করবেন।
যুবনায়ক স্বামী বিবেকানন্দ জি কি, যুবনায়ক স্বামী বিবেকানন্দ জি কি, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস কি, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস কি, ঋষি অরবিন্দ ঘোষ কি, ঋষি অরবিন্দ ঘোষ কি, ঝাঁসির রানী লক্ষ্মীবাই কি, ঝাঁসির রানী লক্ষ্মীবাই কি।
এটা কোম্পানি ছাড়া মহেশ্বরী হাই স্কুলের স্টুডেন্টরা। হ্যাঁ রূপম, যাবো বাড়ি যাবো, একটু পরে বেরিয়ে যাবো। এখন স্কুলের প্রোগ্রামগুলো সেরে নিই। এটা কিন্তু কোম্পানি স্কুলের স্টুডেন্টরা, কিন্তু কোম্পানি ছাড় মহেশ্বরী হাই স্কুলের স্টুডেন্টরা,
বন্দে মাতরম, বন্দে মাতরম,
কোম্পানি ছাড় মহেশ্বরী হাই স্কুলের স্টুডেন্টরা তারা কিন্তু স্বাধীনতা দিবস পালন করছে।
বন্দে ভারতম, ভারত মাতা কি, ভারত
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
ভারত মাতা কি।